ছি, যে মা নিজের ছেলের ঘরে চুরি করতে পারে সে আবার মা হয় কি করে? আপনি তো মা হওয়ার অযোগ্য। আপনাকে এভাবে বেঁধে রেখেছি কেন জানেন? কারণ আপনার এই কুকীর্তিগুলো আপনার ছেলেকে দেখানোর জন্য। আমি চাই আপনার ছেলেকে দিয়ে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে। শুধু সময়ের অপেক্ষা, আপনার ছেলে কখন আসবে আর কখন আপনাকে বাড়ি থেকে বের করে দেবে।
আমি তোমারে পছন্দ করে এই বাড়ির বউ করে নিয়ে আসছিলাম, তুমি আমার পছন্দের বউ হইয়া আমার সাথে এরকম ষড়যন্ত্র করতেছো। তোমার বিবেকে কি একটুও বাধা দিতেছে না?
হ্যাঁ মানছি, মানছি আপনি আমাকে ভালোবেসে এই বাড়ির বউ করেছিলেন, কিন্তু আপনি তো একজন চোর, আর একজন চোরের প্রতি না আমার কোনো মায়া দরদ এসব কিছু নেই। যে মা নিজের ছেলের ঘরে চুরি করে নিজের ছেলেকে সর্বশান্ত করতে পারে, অন্তত সে মায়ের প্রতি আমার কোনো মায়া দরদ থাকতে পারে না।
আমি তোমার বাড়িতে কি চুরি করছি? আর এটা আমার বাড়ি, আমার ঘর। আমার ঘরে এমন কি আছে যেটা আমি চুরি করতে পারি? দুই বেলা পেটের ভাতের লেগা তুমি আমার সাথে এমন আচরণ করতেছো। আমার বয়স হয়ে গেছে, অসুস্থ, এই বয়সে একটা মানুষের সাথে তুমি এমন ব্যবহার করতে পারতেছো? তোমার বাপ মাকে তোমার এই শিক্ষা দিছে?
এই মহিলা খবরদার, আমার বাবা মা নিয়ে একদম কোনো কথা বলবেন না। আমার বাবা মা নিয়ে কথা বলার আপনার কোনো যোগ্যতা নেই। আর চুরির কথা যদি বলি, এই বাড়িতে চুরি করার মতো না অনেক কিছু আছে, আর যারা চোর তারা সবকিছু চুরি করতে পারে।
মাগো, উপরওয়ালারে ভয় করো, উনি সব দেখতেছে। ওনার বিচারে তুমি যখন আটকায় যাইবা তখন কিন্তু কোনো দিকে আর তুমি পার পাইবা না।
আর শুনুন, আপনার মতো চোরের মুখে না কোনো নীতি কথা মানায় না। আপনাকে তো আমি এই বাড়িতে রাখবো না, যে করেই হোক এই বাড়ি থেকে আপনাকে আমি বের করার চেষ্টা করবোই করব।
তুমি আমারে। এই কি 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 সমস্যা কি? তোমার হাতে লাঠি কেন? তোমার ভাবে সবে মনে হচ্ছে আমি বিশাল বড় একটা অন্যায় করে ফেলাইছি। কি করছি আমি?
কথায় আছে না, চোরের একদিন আর গৃহস্থের 10 দিন। 10 দিন চুরি করতে করতে চোর ঠিক একদিন ধরা পড়বে, আর সেই চোরটা আমার কাছে ধরাও পড়েছে। নিজের ঘরে খেয়ে পড়ে নিজের ঘরে চুরি।
এই, আমি তো তোমার কথা কিছুই বুঝতেছি না। আমি আবার কবে তোমার ঘরে চুরি করলাম? কি হয়েছে একটু খুলে বলো তো।
তোমার মা আজকে আমার ঘরে চুরি করেছে, আর সেটা আমি আমার নিজের চোখে দেখেছি, আমি ধরেও ফেলেছি। তো শোনো, আমার একটা ক্লিয়ার কথা তুমি শুনে রাখো, হয় তোমার মা এই বাড়িতে থাকবে, তা না হয় তোমার মা এই বাড়িতে থাকলে আমি সংসার ছেড়ে চলে যাব। আর আমি যদি একবার এই সংসার ছেড়ে চলে যাই, তোমার অবস্থা কি হবে সেটা তুমি খুব ভালো করেই বুঝতে পারছো।
অবশ্যই, তুমি যে আমার সাথে না থাকলে আমার কি অবস্থা হবে সেটা আমি খুব ভালো করেই জানি। তোমার বাপের বাড়ির সয় সম্পত্তি সবকিছু তুমিই তো পাবে। হ্যাঁ, আমি কি এত বোকা যে তোমার বাপের বাড়ির সয় সম্পত্তি আমি হাতছাড়া করব? মা চুরি করছে, মা এই বাড়িতে কোনোদিনও থাকতে পারবে না, সে অবশ্যই অবশ্যই আমার বাড়ি থেকে বের হয়ে যাবে।
শোনো, মুখে না বলে বাস্তবে তা প্রমাণ করে দেখাও। আর একটা কথা শোনো, আমি তোমার সংসারে থাকলে যে তোমার জন্য কতটা লাভ সেটা কিন্তু তুমি খুব ভালো করেই জানো। অতএব এখন দেরি না করে তোমার ওই চোর মাকে তোমার বাড়ি থেকে বের করো।
অবশ্যই অবশ্যই তাকে বের করব। তুমি আমার সাথে আসো, ওই মহিলা এই বাড়িতে কিভাবে থাকে সেটা তুমি তোমার চোখ দিয়েই দেখবা। আসো আমার সাথে, আসো। কত বড় সাহস, আরে বাপ রে বাপ, চিন্তা করা যায়? হ্যাঁ, C C C C C C, আমি এটা কি শুনলাম? তোমার কি লজ্জা শরম বলতে কোনো কিছু নাই? এই বয়সে এসে নিজের ছেলের ঘর থেকে টাকা পয়সা চুরি করতেছো। তাই তো বলি যে আমার বউ দুদিন পর পর চিল্লাচিল্লি করে, হ্যাঁ, টাকা নাই, পয়সা নাই, শাড়ি নাই, কাপড় নাই, এগুলো কই যায়? কে নেয়, কে নেয়? তুমি নাও, তুমি নাও।
তুই আমার নিজের পেটের সন্তান হইয়া আমার এই চোরের অপবাদ দিতে পারলি? একবার জিজ্ঞাসা করলি না যে আমি কি চুরি করছি?
না, জিজ্ঞেস করার দরকার নাই তো। চোর তো চুরি, চুরি যাই করছো করছো তো। যে মা নিজের ছেলের ঘরে চুরি করতে পারে, সেই মা নিজের সন্তানকে বিষ দিয়ে মেরেও ফেলতে পারে। অতএব তোমার মতো মানুষের এই বাড়িতে থাকার কোনো দরকার নাই, কোনো অধিকার নাই। এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবে, আর কোথায় যাবো আমি জানি না।
আল্লাহর কাছে দোয়া করি তোর মতো সন্তান যেন কোনো মায়ের পেটে না হয়। তোর মায় চুরি করছে কি করে নাই সেগুলা যাচাই বাছাই না কইরা মায়ের চোরের অপবাদ দিতাছস। তোর লেগে আমি অনেক কষ্ট করছি, অনেক কিছু তোরে শিখাইতেও চাইছি, নিষেধও করছি, কিন্তু তুই কোনোদিন আমার কোনো কথা শুনোস নাই। ছোটবেলা থেকেই তুই এরকম। তারপর তো বড় হইছস, বিয়া করছস, এখন বউয়ের গোলাম হয়ে গেছস। বউ তোরে যা কয় তুই তাই বিশ্বাস করিস, তাই করতে থাকিস।
মায়ের কথা কোনোদিন চিন্তাও করস না। আর যেই বাড়ি থেকে আমারে বাইর করে দিতে চাইতেছস সেটা তোর বাপের বাড়ি। আমি তোর মা হইয়া কি এই বাড়িতে থাকার আমার কোনো অধিকার নাই?
না নাই, কারণ আপনি তো চোর। একজন চোরকে আমি আমার বাড়িতে রাখতে পারবো না। আপনি কখনো শুনেছেন যে একজন চোরকে দুধ ভাত দিয়ে কেউ বাড়িতে পোষে? আমি বাবা আপনাকে পোষতে পারবো না। আপনি এক্ষুনি এই মুহূর্তে আমাদের বাড়ি থেকে বের হয়ে যাবেন। আর কি ব্যাপার, তুমি হা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো, কি শুনছো? তোমার মাকে বের হয়ে যেতে বলো।
অবশ্যই অবশ্যই উনি এই বাড়ি থেকে চলে যাবে। শোনো মা, আমি তোমার সন্তান হয়ে তোমার ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেওয়ার আগে তুমি সুস্থভাবে সুন্দরভাবে চলে যাও, নইলে কিন্তু আমি সত্যি সত্যি তোমার ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিব।
আমি এই বাড়ি থেকে বাইরে যাব, কোনো অসুবিধা নেই। দিনের পর দিন না খায়া এই বাড়িতে থাকা যায় না, অনেক কষ্ট হয়। তিন বেলা একটু খাওয়ার লেগে আমি যে কি কষ্ট করি কোনোদিন তো জিজ্ঞাসা করিস না। মায় খাইছে কি না তাও জানতে চাস না, খাওয়া দিছে কি না তাও জিজ্ঞাসা করিস না। এখন আমার চুরির অপবাদ দিয়া বাড়ি থেকে বাইর করে দিতে চাইতেছিস। ঠিক আছে, অসুবিধা নেই, আমার হাতের বান্ধনটা খুইলা দে, আমি যাবো গা। তোর সামনে আমি আর কোনোদিন আসুক না। যত দূর আমার চোখ যায়, আমার যেহেনে মনে যায় সেহেনে যাবো। একটা কথা মনে রাখিস, উপরে যিনি আছে উনি কিন্তু সব দেখতাছে। আমি বিচার করতে না পারি, তার বিচার সে ঠিকই করব, এটা মনে রাখিস।
আল্লাহ সবার জন্যই, আল্লাহ সবার বিচার করবে, এটা আমরা সবাই জানি। তুমি এই বাড়ি থেকে চলে গেলে আমরা দুইজন স্বামী স্ত্রী একটু শান্তি পাই। তোমার এই যে বান খুলে দিতেছি, দয়া করে আল্লাহর হস্তে তুমি চলে যাও। ওঠো ওঠো, যাও, রাস্তা খোলা আছে।
বাবা, আপদ বিদায় হয়েছে।
কি ব্যাপার খালা, কানতে কানতে যাচ্ছেন? বাড়িতে কিছু হয়েছে নাকি?
না বাবা, তেমন কিছু হয়নি। আমি তো চোর, নিজের বাড়ি থেকে চোরের অপবাদ নিয়ে বাড়ি থেকে বাইরে যাইতেছি।
আমি আপনার কথা ঠিক বুঝলাম না খালা, বাড়ি ঘরে চুরি করেছেন মানে? আকাশের ঘরে এমন কি আছে যে আপনি চুরি করবেন?
আমি নিজেও তো জানি না রে বাপ যে আমি কি চুরি করছি।
হ্যাঁ, আকাশের তো লাখ লাখ টাকা নাই, ও যে লাখ লাখ টাকা ঘরের মধ্যে রাখে আর আপনি সেই টাকা চুরি করছেন, এই জন্য আপনার চোরের অপবাদ দিচ্ছে।
আমার ছেলে, ছেলের বউ, তারা কেউ চায় না যে আমি ওই বাড়িতে থাকি। আমি তাদের চোখে বোঝা হয়ে গেছি। একবেলা ভাত খাই, সেই ভাতও যে আমার কত কষ্ট করে খাইতে হয় সেটা একমাত্র আল্লাহ জানে। আমি আর এত কষ্ট করতে চাই না বাবা, এর লেগে আমি বাইরে আইছি। আমার যেদিকে মনে চায় আমি সেদিকে যাব।
খালা, যাবো বললে তো যাওয়া যাবে না। যারা আপনার ওই বাড়িঘর থেকে তাড়িয়ে দিল, ওই বাড়িঘর তো তাদের না, ওই বাড়িঘর আপনার। আর আপনার বাড়িঘর থেকে আপনি চলে যাবেন, গ্রামে ময়মুরবি নাই, সমাজ নাই।
হ্যাঁ তাই তো, সমাজের লোকজন আছে না, ময়মুরব্বীরা আপনার বিচার করবে, আর আপনি চুরি করছেন তা প্রমাণ দিতে হবে না? তারা চাইলে তো আপনাকে আপনার বাড়িঘর থেকে বের করে দিতে পারে না।
না রে বাবা, আমার বিচার সালিশের কোনো দরকার নেই। আমার নিজের ছেলেই যখন আমার চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছে, আমি ওই বাড়িতে আর যাবো না। আমার যেদিকে দু চোখ যায় আমি চলে যাবো। ওরা শান্তিতে থাকুক, ভালো থাকুক, আল্লাহর কাছে আমি এটাই চাই। আমার আর কোনো কিছুই লাগবো না।
লা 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 লা। জানো, আজকে এতদিন পর শান্তিতে একটু নিঃশ্বাস নিতে পারলাম। এখন আর কানের কাছে কেউ প্যান প্যান ঘ্যান ঘ্যান করে বলতে পারবে না, বৌমা একটু ভাত দাও, একটু ভাত দাও, একটু ভাত দাও। উফ, কি যে শান্তি লাগছে আমার, কি যে ভালো লাগছে, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না।
আরে বাবা রে, তুমি খুশি থাকলে তো আমিও খুশি, এটা আমার জন্য মঙ্গল। শোনো, মা যেহেতু এ বাড়ি থেকে চলে গেছে, আমরা কিছুদিনের জন্য তোমার বাপের বাড়ি থেকে ঘুরে আসি। তাছাড়া তোমার বাপে তোমার ফোন দিছিল, তোমার বাপে তোমারে বলছে যে তোমার বাপের সয় সম্পত্তি যা কিছু আছে সব কিছু তোমার নামে লিখে দিবে। তুমি ওদিকেও পেলে এদিকেও পেলে, অসুবিধা কি?
আচ্ছা, আমি আমার বাবার বাড়ির সম্পত্তি পাবো সেটা তো বুঝলাম, কিন্তু এদিকে সম্পত্তি পাবো এই বিষয়টা ঠিক বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলো তো।
আল্লাহ রে, কিচ্ছু বোঝে না, এত বোকা তুমি। হ্যাঁ, আমি যদি তোমার বাপের বাড়ির সম্পত্তির ভাগ পাই, তাহলে আমার বাপের বাড়ির সম্পত্তির ভাগ কি তুমি পাবা না? আমি সেই সম্পত্তির কথাই বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, এখন বুঝলাম। কিন্তু তোমার বাবা মা কেউ তো তোমাকে এই বাড়ির সম্পত্তি লিখে দেয়নি তাহলে?
আরে বাবা রে, আমি আমার বাপের একমাত্র সন্তান, আমি যে আমার বাপের সম্পত্তি পাবো সেটা কনফার্ম। আমার তো আর কোনো ভাই বোন নাই। আমার মার বয়স হয়ে গেছে, আজ বাদে কালকে যদি মরে যায় তাহলে এই বাড়ির মালিক কি? তুমি আর আমি।
বুঝতে পেরেছি। আচ্ছা শোনো, যেভাবেই পারো তুমি তোমার মায়ের কাছ থেকে জোর করে হলেও সয় সম্পত্তি তোমার আর আমার নামে লিখে নাও। তা না হলে তোমার মাকে তো আমরা চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি। তা না হলে তোমার মা কি করবে জানো? এলাকার ময় মুরব্বি নিয়ে বাড়িতে আসবে, আর বিচার সালিশ করার পরে তারপরে যদি সবাই আমাদের বিপক্ষে চলে যায় তখন?
হ্যাঁ তাই তো, এখন যদি আমার মা গ্রামের ময় মুরব্বী নিয়ে বাড়িতে উঠে পড়ে, যদি বিশেষ সালিশ বসায়, তাহলে আমরাই ফেসে যাবো। আচ্ছা কি করা যায় একটু কত?
আরে ধুর, তুমি এত চিন্তা ভাবনা করো না তো। তোমার মা কি আর এমনি এমনি বাড়ি থেকে চলে গেছে নাকি? আমরা কি ইচ্ছে করে ওনাকে তাড়িয়ে দিয়েছি? তোমার মা সত্যি সত্যি চুরি করেছিল বলেই তো আমরা চোর অপবাদ দিয়ে ওনাকে এই বাড়ি থেকে বের করে দিয়েছি। আর শোনো, তার যদি লজ্জা শরম থেকে থাকে তাহলে ভুলেও কোনোদিনও আমাদের এই বাড়িতে আর আসবে না।
ঠিক আছে, পা না দিলেই ভালো। এখন আর এত কথা না বলি, ঘরে যাও, ঘরে যাও, তুমি তোমার ব্যাগপত্র গোছাও, তোমার বাপের বাড়িতে যাবো। চলো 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 চলো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ।
আল্লাহর ওয়াস্তে আমার একটু সাহায্য দিয়া যান বাবা, আল্লাহর ওয়াস্তে আমার একটু সাহায্য দিয়া যান। আমি অসহায় দরিদ্র মানুষ, আল্লাহর ওয়াস্তে আমার একটু সাহায্য দিয়া যান বাবা, আমি অসহায় দরিদ্র মানুষ, আমার একটু সাহায্য কইরা যান।
মা, মা তুমি রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করতেছো?
হ, ভিক্ষা করতেছি। আপনি আমার মা বলে ডাকলেন কেন? রাস্তাঘাটে যারে দেখবেন তার আপনি মা বলে ডাকবেন, আপনার মান সম্মান যাইব না? আর আমি ভিক্ষা করতেছি কারণ দুনিয়াতে আমার কেউ নাই, আমার সন্তান নাই, পরিবার নাই, পরিজন নাই, কিছু নাই, এর লেগে আমি ভিক্ষা করতেছি।
তাই বলে তুমি রাস্তায় ভিক্ষা করবে?
তাহলে কি করবো আমি? দালান কোঠা বয়ে বয়ে ভিক্ষা করবো? আমার আর এই বয়সে কি করার আছে? আমার তো আর কেউ কাম কাজ দিব না, আমার তো ভিক্ষা করে খাওয়ান লাগবো। কাম কাজ না দিলে কি করবো? আমি এমনি ভালোই আছি, যে কয়টা টাকা ভিক্ষা পাই তিন বেলা হোটেলের খাওয়ানোর টাকা উঠতে গেলে হয়ে যায়, আর কিছু লাগে না।
আচ্ছা আমি না একটা জিনিস বুঝতে পারছি না, উনি একজন ভিক্ষুক, আর একটা রাস্তার ভিক্ষুকের জন্য তোমার এত দরদ উতলে উঠছে, আমি তো বুঝতেই পারছি না। শোনো, তুমি ভুলে যেও না এটা কিন্তু রাস্তা, আর সবাই যদি কোনোভাবে জানতে পারে যে ওনার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কথা বলছি, তাহলে কিন্তু আমাদের মান সম্মান কিছুই থাকবে না।
উনি ভিক্ষুক না, উনি আমার মা। ওনাকে আমরা বাড়ি থেকে বের করে দিয়েছি। যে মা সন্তানের জন্য এত বড় ত্যাগ স্বীকার করতে পারে, সেই মাকে রাস্তায় রেখে আমি যাব না। আমি আমার মাকে সাথে করে নিয়ে আমার বাড়িতে যাব।
শোনো, তুমি মনে হয় ভুলে গেছো যে তোমার মা একজন চোর, আর ওনাকে আমরা চোর প্রমাণিত করেই আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছি। তাই একটা চোর কখনোই আমাদের বাড়িতে যেতে পারে না।
আপনার বউ তো ঠিক কথাই কইছে, যেই মানুষের চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছেন, তার এবার কোন হিসাবে আপনি বাড়িতে ঢুকাইতে চান? আপনারা সুখে শান্তিতে সংসার করেন, ওইটাই ভালো হয়। আমার পরিচয় কোনোদিন দিতে আইসেন না।
এই দাঁড়িয়ে কি দেখছো? চলো চলো আমার সাথে।
আরে
আরে এসো না, এসো।
আমার মা এই বাড়ি থেকে কি চুরি করে বের হয়ে গেছে আমি আজ পর্যন্ত তোমাকে জিজ্ঞেস করিনি। তোমার কথায় তাল মিলিয়ে আমি আমার মাকে এই বাড়ি থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিছি। আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, আমার মা এই বাড়ি থেকে চুরি করছে, কি এমন আছে যে আমার মা চুরি করছে?
শোনো, তোমার মা আমার স্বর্ণের চেন চুরি করেছে, আর সেটা না আমি হাতে নাতে ধরেও ফেলেছিলাম, আর তারপর সেই চেনটা আমি আমার কাছে নিয়ে নিয়েছি।
তোমার চেন চুরি হয়েছে এই কথা তো তুমি আমাকে কোনোদিন বলনি। আমার মাকে যেদিন চোরের অপবাদ এই বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, সেদিন আমার জানা মতে তোমার চেন, তোমার গহনাগাটি তোমার বাপের বাড়িতে থাকার কথা, কারণ আমার এই বাড়িতে থাকলে নাকি চুরি হওয়ার সম্ভাবনা থাকে।
কি আশ্চর্য, আমি তো বুঝলাম না, তুমি কি আমার সাথে ঝগড়া করছো নাকি রীতিমতো আমার সাথে তুমি তর্কে জড়িয়েছো? আমি তো একটা জিনিস বুঝতেই পারছি না। শোনো, তুমি আমার সাথে ঠিক কি কি করছো সেটার জন্য ফল কতটা ভয়ানক হতে পারে সেটা তুমি ভুলে যেও না।
জানি তো তোমার আমার বিয়ের মধ্যে 10 লাখ টাকা কাবিন করা আছে, তুমি চাইলে তো থানার দিকে দৌড় দেবে, মামলা করতে পারবে, এই ছাড়া তো তোমার আর করার কিছু নেই।
সেটা যেহেতু বুঝতেই পেরেছো, তাই বেশি বাড়াবাড়ি না করে এতদিন ঠিক যেভাবে চলেছো এখন থেকেও ঠিক সেভাবেই চলবে। সরো।
যে সন্তান বউয়ের সাথে তাল মিলায় নিজের মারে মিথ্যা চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছে, আজকে সেই সন্তান মা মা বলে অস্থির হয়ে গেল। তার মানে আমার ছেলে বুঝতে পারছে আমি চুরি করি নাই, কিন্তু একটা বারও তো কইলো না আমার মা চুরি করে নাই, আমরা মিথ্যা কথা বইলা বাড়ি থেকে বাইর করে দিছি। তার মানে ও কি আসলেই জানে না চুরি আমি সত্যি করছি কিনা? সত্যিটা বলার জন্য আমি আমার ছেলের মুখোমুখি হব, এই ছাড়া আমার আর কোনো উপায় নেই।